উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির উদ্যোগে চাঁচল কুমার শিবব্রত লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে কুড়িতম উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। আগামী চব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে পয়লা মার্চ পর্যন্ত, যার জেরে শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রস্তুতি। বইপ্রেমী মানুষদের হাতে বই তুলে দেওয়ার বাসনা চরিতার্থ করবার এক প্রচেষ্টা মাত্র। সর্বস্তরের মানুষকে সমবেত সর্বস্তরের মানুষের সমবেত প্রচেষ্টা ও সার্বিক সহযোগিতায় গড়ে উঠবে বইমেলার মিলন উৎসব বলে জানান বইমেলা কমিটির কার্যকরী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী ও জাহাঙ্গীর আলম। উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক আব্দুল সাত্তার বলেন, কুড়িতম বইমেলার প্রস্তুতি চলছে। কুমার শিবব্রত লাইব্রেরি মাঠে চব্বিশ তারিখ বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইমেলার উদ্বোধন হবে। চব্বিশ থেকে পয়লা মার্চ পর্যন্ত চলবে বইমেলা। বিশিষ্টজনের উপস্থিতিতে বইমেলার শুভ উদ্বোধন হতে চলেছে বলে জানান উদ্যোক্তারা।
উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের একটা প্রস্তুতি চলছে আমাদের শিবপদ ক্লাব ময়দানে কুড়িতম উত্তর মালদা বইমেলা কমিটি।
কত তারিখে শুরু হবে বইমেলা?
শুরু হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং এটা চলবে পয়লা মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তারিখে আমাদের দুটোর সময় শোভাযাত্রা আছে। প্রতি বছর মানে প্রতি বইমেলায় যেভাবে হয়, এলাকার সমস্ত স্কুল, কলেজ, বিএড কলেজ, মাদ্রাসা এবং নার্সারি স্কুল, নাচ নাচ গানের স্কুল, কলাকেন্দ্র সবগুলোকে নিয়ে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা ট্যাবলো সহকারে গোটা চাঁচল বইয়ের জন্য হাঁটা, বইয়ের জন্য একটুখানি আমরা পথ পরিক্রমা করে আমরা এসে আমাদের যে উদ্বোধক আছেন মাননীয় মৌসুম বেনজির নূর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব, তারা এসে নিয়ে ফিতা কেটে আমরা বইমেলায় প্রবেশ করব চব্বিশ তারিখ বেলা দুটো।